আসসালামু আলাইকুম দর্শক, তো আমরা আজকে যাচ্ছি নরসিংদী জেলার দৌলতপুর ইউনিয়নের রথখোলা বাজারে। ওইখানে প্রতি শনিবার বিরাট বড় হাট জমে। আসুন আমরা হাটটা ভালোভাবে ঘুরে দেখি। গ্রাম মানেই আনন্দ, গ্রাম মানেই খুশি, আর সেই গ্রামেই যেন নিজের শান্তি খুঁজে পাই। এইভাবে করে আমরা যাচ্ছি নরসিংদী দৌলতপুর ইউনিয়নের রথখোলা বাজারে। আমরা দেখব ওই এলাকার মানুষজনকে, ওই এলাকার ভালো প্রকৃতিগুলা আপনাদেরকে তুলে ধরতে চাচ্ছি। ওইখানে জমে প্রতি শনিবার বিরাট বড় কলার হাট এবং কলার দামগুলো আমরা জিজ্ঞেস করে দেখেছি একদমই সস্তা। পাইকারি এখান থেকে বিক্রি করে দেশের বিভিন্ন জায়গায় এই প্রোডাক্টগুলো পৌঁছানো হয়। এখান থেকে কলাগুলো কিনে নিয়ে দেশের বিভিন্ন জায়গায় জিনিসগুলো পৌঁছানো হয়। ওই এলাকার মানুষজনও অনেক ভালো, সবার সাথে হাসি দিয়ে কথা বলে, সবাই একসাথে মিলেমিশে থাকে, আনন্দগুলো সবাই একসাথে ভাগ করে নেয়, দুঃখগুলোও সবাই একসাথে ভাগ করে নেয়। ওই বাজারে উঠে অনেক রকম সবজি এবং সবজিগুলোর সাথে সাথেই ক্ষেত থেকে কেটে নিয়ে এসে বাজারে বিক্রি করে। এই সবজিতে কোনো ভেজাল নেই। আরও পাওয়া যায় টাটকা টাটকা মাছ, সাথে সাথে নদী থেকে ধরে এসে এই বাজারে বিক্রি করা হয়। কে কে গ্রামকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। নতুন নতুন গ্রামের ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের চ্যানেলটিতেই। চ্যানেলের নামটি হলো AD69TV। গ্রামটিতে মানুষজন অনেক কম, কিন্তু মানুষজনের মনগুলা অনেক ভালো।